জানি না, কিন্তু ড্রাইভার ব্যাটারি চার্জ দিতে গেছে।
ড্রাইভার কে? ও ড্রাইভার এখান থেকে কি পলাই গেছে?
ব্যাটারি চার্জ নাই, এই কারণে চার্জ দিতে গেছে বলে।
তোমার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি নরসিংদী, আমি থাই সুনামগঞ্জ।
কয়জনকে আটক করা হয়েছে?
নাম কি তোমার?
আবু জাহার।
একজন।
তুমি এটা নিতে আসছো না?
এই আব্দুল জহুর সেতু এলাকায় কিছুক্ষণ আগে র্যাবের অভিযানে একজনকে আটক করা হয়েছে। তার একটি ট্রাকে আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে তাকে আটক, র্যাবের বিশেষ তল্লাশিতে তাকে আটক করা হয় এবং গাড়ি থামিয়ে ট্রাকটি আটকিয়ে সেই ট্রাকে তল্লাশি চালালে পিস্তলের কার্তুজ সহ একজনকে আটক করা হয়। তো এই মুহূর্তে আসলে এই আব্দুল জহুর সেতু এলাকায় আমরা রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সেতু এলাকায় সেই যে ট্রাকে করে র্যাব যে তল্লাশি চালিয়েছে এবং সেই তল্লাশির মাধ্যমে তাকে আটক করা হয়েছে। সে আটককৃত ব্যক্তি এখন র্যাবের কাছেই রয়েছে।
এই তুমি সরো, তুমি সরো, তুমি সরো।
আমি লইছি।
সবাই ভিডিও করছে স্যার।
এই এই তারা ভিডিও করে।
আপনার চলে যান না, অন্য কোথাও চলে যান না।
আমার টহল পার্টি আসুক, তারপর। এটা কি শুধু ওই মানে কার্তুজগুলো শুধু বর্ডার থেকে আসছে না? দুবার থেকে অনেক এটা কত পিস? এটার কোনো ইয়ে আসছে?
এটা একটার ভিতরে 10টা আছে।
দর্শক, আব্দুল জহুর সেতু এলাকায় এই ট্রাকটি আসলে কিন্তু এই ট্রাকের ভেতরে থাকা যারা ট্রাকে যারা ছিলেন সাথে তাদের অভিযান চালিয়ে র্যাব একজনকে আটক করেছে এবং তখন ট্রাক থেকে পিস্তলের কার্তুজ সহ বিভিন্ন সরঞ্জামে উদ্ধার করা হয়েছে।
তোমার বাড়ি কই? তুমি গাড়িতে ছিলা? তো সবাই তো একটা সিন্ডিকেট, সিন্ডিকেটের বাইরে তার কেউ না। গাড়ি খালি, যদি বুঝতাম না গাড়ির মধ্যে কোনো মাল টাল আছে।
গাড়ির হচ্ছে যে ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ড্রাইভার ব্যাটারি নিয়ে গেছে ঠিক করতে, হেল্পার গাড়িতে ঘুমানো ছিল। ওই লোক আসছে, এই লোক কিন্তু ওরা চিনেই না।
ড্রাইভারকে ধরা
ভাই একটু দেখি কি হয়েছে।
এই গাড়িতে তুমি ছিলে, হ্যাঁ? আর উনি
বলে বললাম আমাদের কি আছে আমি জানি না স্যার, এগুলো কি আছে না আছে।
কোথায় থেকে নিয়ে আসছো গাড়ি?
কোম্পানি।
কিসের কোম্পানি? কোন কোম্পানি?
Medina company.
Medina company. তো এদিকে কোথায় থেকে এসেছো?
মাল দিয়ে স্যার বেশি।
ওই লোকটা চিনে না, ওরা চিনে না। ছেলেটা নির্দোষ, আমরা যাচাই বাছাই করে বুঝলাম যে ছেলেটা নির্দোষ, এই জন্যই ওরা ছেড়ে দিচ্ছি।
আচ্ছা,
আর ও যে দোষী এটা তো প্রমাণিত। ওর সাথে ড্রাইভারের সাথে কথা হয়েছে ফোনে আমার সামনে, ঠিক আছে? ওরা বলছে ড্রাইভারের ফোন দে, ড্রাইভারের ফোন দিছে, বলতেছে আমি ব্যাটারি নিয়ে সুনামগঞ্জ যাচ্ছি, ঠিক আছে? বললাম যে তাড়াতাড়ি আসতে বল।
তাহলে তো ট্রাকের ড্রাইভার ওর একটা যোগাযোগ আছে, ট্রাকের ড্রাইভারের সাথে ওর যোগাযোগ আছে।
ওর যোগাযোগ, ওই ছেলেটা গাড়িতে বসা ছিল, ঠিক আছে? ও ওরা চিনে না, ওরা জিজ্ঞেস করছে যে তুমি এরা চিনো কিনা, চিনে, ঠিক আছে? ওর সাথে ড্রাইভারের সাথে যোগাযোগ, যেহেতু ও নির্দোষ তাহলে যাচাই বাছাই করে যা বুঝলাম, তাহলে ওরা তো আর খামোখা।
ও সিটি বাটি লোকে আনো নামে নাই। স্যার গাড়ি রেডি কিন্তু লোক নামে নাই। লোক নামে নাই। ঠিক আছে।
দর্শক, আসলে র্যাবের অভিযানে এই ট্রাকটি আটকে তারা এই ট্রাকের তল্লাশি চালিয়ে এখানে একজনকে আটক করেছে এবং সেই আটককৃত এই ট্রাকটির কাছ থেকে কিন্তু তারা এই পিস্তলের কার্তুজ উদ্ধার করেছে। এই মুহূর্তে এই আমরা আব্দুল জহুর সেতু এলাকায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন র্যাবের অভিযানে যে ট্রাকটি আটক করা হয়েছে সেটি আব্দুল জহুর সেতুর এক পাশে দাঁড়িয়ে আছে এবং আসলে যে আটককৃত ব্যক্তি যেটি র্যাব যেটি বলছে যে এই গাড়িতে তল্লাশি চালিয়ে তারা যে এই পিস্তলের কার্তুজ সহ এই মুহূর্তে একজনকে কিন্তু আটক করে রাখা হয়েছে এবং এই ট্রাকে থাকা একজন হেল্পার যিনি, তাকেও এই ট্রাকের সাথে এখানে আটকে রাখা হয়েছে। তবে এখন পর্যন্ত তাদের জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে, তারা জিজ্ঞাসাবাদ করছেন। তো দেখতে থাকুন আসলে শেষ পর্যন্ত আসলে এই ঠিক কি হয়।